শুরুতেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। জাতিসংঘে ভেটো রাশিয়ার, এবার মহাকাশীয় পরমাণু যুদ্ধের ছায়া। আরও জানাবো লোহিত সাগরে জ্বালানিবাহী ট্যাঙ্কারে হুতিদের ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। এবারে জানাবো ইউক্রেনকে দ্রুত প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র দিতে যাচ্ছে পেন্টাগন। আরও জানাবো যুদ্ধবিরতির প্রস্তাবে সাড়া দিয়েছে ইসরায়েল, জানালো হামাস। সর্বশেষ জানাবো মিসাইল হামলার কবলে দখলদার ইসরায়েলি বাহিনীর নিরাপত্তা মন্ত্রী। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। জাতিসংঘে ভেটো রাশিয়ার, এবার মহাকাশীয় পরমাণু যুদ্ধের ছায়া। বিশ্বজুড়ে তৃতীয় বিশ্বযুদ্ধের মেঘ ক্রমেই ঘন হচ্ছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের মাঝেই ইসরায়েলের সঙ্গে হামাসের সংঘর্ষ তীব্র আকার ধারণ করেছে। অন্যদিকে ইরানের ইসরায়েলের ড্রোন হামলা ঘিরেও চাঞ্চল্য তৈরি হয়েছে। এবার আলোচনায় উঠে এলো মহাকাশে পরমাণু যুদ্ধের করাল ছায়া প্রসঙ্গ। মহাকাশে ভয়ঙ্কর পরমাণু যুদ্ধ থেকে সমস্ত দেশকে বিরত রাখার প্রস্তাব পেশ হলো জাতিসংঘে। নিরাপত্তা পরিষদের 15টি দেশের মধ্যে ভোট গ্রহণ হয়েছিল। 13টি দেশেই প্রস্তাবের পক্ষে সায় দিলেও একমাত্র রাশিয়াই এর বিরোধিতা করেছে। চীন ভোটদান থেকে বিরত থেকেছে। জাতিসংঘের প্রস্তাবে সমস্ত দেশকে পারমাণবিক অস্ত্র ও অন্যান্য অস্ত্র নির্মাণ করে মহাকাশে যুদ্ধ থেকে বিরত থাকার কথা বলা হয়েছিল। এতে দেখা যায় চীন ভোটদান থেকে বিরত থাকলেও রাশিয়া ভেটো প্রয়োগ করেছে। এরপরই মার্কিন রাষ্ট্রদূত লিন্ডা থমাস গ্রিনফিল্ড আক্রমণ করেন মস্কোকে। তিনি মনে করিয়ে দেন, রুশ প্রেসিডেন্ট পুতিন বলেন রাশিয়ার মহাকাশে পরমাণু অস্ত্র প্রয়োগের কোনো পরিকল্পনাই নেই। তারপরই তার খোঁচা, আজকের ভোটটা তাহলে কেন? যদি আপনারা আইনি মেনে চলেন তাহলে এমন একটা প্রস্তাবকে সমর্থন কেন করছেন না যেটা এর সপক্ষেই কথা বলছে? কি লুকাতে চাইছেন আপনারা? এমন প্রশ্নের জবাবে মার্কিন নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভানও পুতিনকে আক্রমণ করেছেন। তার দাবি, আমেরিকা জানতে পেরেছে রাশিয়া একটি নতুন উপগ্রহ তৈরি করেছে যেটা পরমাণু অস্ত্র মহাকাশে নিয়ে যেতে পারে। লোহিত সাগরে জ্বালানিবাহী ট্যাঙ্কারে হুতিদের ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেনের হুতিরা আজ শনিবার জানিয়েছে, লোহিত সাগরে তারা অ্যান্ড্রোমেডা স্টার ওয়েল ট্যাঙ্কার নামে একটি জ্বালানিবাহী জাহাজে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ফিলিস্তিনের গাজায় গত অক্টোবরেই ইসরায়েলি হামলা শুরুর পর থেকে গাজাবাসীর পাশে রয়েছে হুতিরা। ওই অঞ্চলের সাগরে একের পর এক পণ্যবাহী জাহাজে হামলা চালিয়ে আসছে তারা। এরই সর্বশেষ নজির এ হামলা। হামলার বিষয়টি নিশ্চিত করে মার্কিন সেন্ট্রাল কমান্ড বলেছে, ইরান সমর্থিত হুতিরা ইয়েমেন থেকে লোহিত সাগরে জাহাজ বিধ্বংসী 3টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। এর ফলে অ্যান্ড্রোমেডা স্টার জাহাজে সামান্য ক্ষতি হয়েছে। যুক্তরাজ্যের সামুদ্রিক নিরাপত্তা সংক্রান্ত প্রতিষ্ঠান অ্যামব্রে জানিয়েছে, হুতিদের হামলায় জ্বালানিবাহী জাহাজটির ক্ষতির শিকার হওয়ার খবর জানিয়েছে ওই জাহাজের মাস্টার। অন্যদিকে এক এক্স বার্তায় মার্কিন সেন্ট্রাল কমান্ডও বলেছে, একটি ক্ষেপণাস্ত্র এমবি মাইশা নামে আরেকটি জাহাজের পাশে পড়েছে। অ্যান্ড্রোমেডা স্টার পানামার পতাকাবাহী, তবে ব্রিটিশ মালিকানাধীন একটি জাহাজ বলে জানিয়েছেন হুতিদের মুখপাত্র ইয়াহিয়া সারেয়া। যদিও আমরে বলেছে, সম্প্রতি জাহাজের মালিকানা বদল হয়েছে। হুতিদের হামলা থেকে বাণিজ্য জাহাজগুলোকে সুরক্ষা দিতে লোহিত সাগরে টহল জোরদার করেছে মার্কিন যুদ্ধজাহাজ। গতকাল শুক্রবার সুয়েজ খাল হয়ে লোহিত সাগরে টহল দেয় যুদ্ধজাহাজ ইউএসএস ডি আইজেনহাওয়ার। এরপরও ওই জলসীমায় হামলার ঘটনা ঘটল। এছাড়া গতকাল হুতিরা ইয়েমেনের সায়াদা প্রদেশের বিমান ঘাঁটিতে আমেরিকান MQ-9 drone ভূপাতিত করার দাবি করেছে। ইউক্রেনকে দ্রুত প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র দিতে যাচ্ছে পেন্টাগন। পেন্টাগন জানিয়েছে, তারা দ্রুতই নতুন সামরিক সহায়তা প্যাকেজের আওতায় ইউক্রেনকে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র ও গোলাবারুদ সরবরাহ করতে যাচ্ছে। যুক্তরাষ্ট্র এজন্য প্রায় $6 বিলিয়ন ব্যয় করবে বলে জানিয়েছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন। তবে এই প্যাকেজে প্যাট্রিয়ট এয়ার ডিফেন্স ব্যাটারি থাকবে না। প্রতিটি প্যাট্রিয়ট ব্যাটারির দাম প্রায় $1 বিলিয়ন আর প্রতিটি ক্ষেপণাস্ত্রের দাম প্রায় $40 লাখ। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেছেন, রাশিয়ার ক্রমবর্ধমান বিমান হামলা মোকাবেলায় প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র জরুরি প্রয়োজন, যা এখনই জীবন রক্ষা করতে পারে ও করা উচিত। বিবিসিকে একটি সূত্র জানিয়েছে, প্রেসিডেন্ট জো বাইডেন বুধবার যে $60 বিলিয়ন সহায়তা প্যাকেজে স্বাক্ষর করেছেন, তারই অংশ হিসেবে এই $6 বিলিয়ন সহায়তা দেওয়া হচ্ছে ইউক্রেনকে। শীঘ্রই আরও $1 বিলিয়ন সহায়তা দেওয়া হবে। অস্টিন এক সংবাদ সম্মেলনে বলেছেন, যুক্তরাষ্ট্র তার সবচেয়ে বৃহৎ নিরাপত্তা সহায়তা প্যাকেজ দেওয়ার অঙ্গীকার করেছে এবং খুব শীঘ্রই এগুলো ইউক্রেনকে সরবরাহ করা হবে। এর মধ্যে আছে বিমান প্রতিরক্ষা যুদ্ধাস্ত্র, কাউন্টার ড্রোন সিস্টেম এবং গোলাবারুদ। অস্টিন বলেছেন, এটা এমন নয় যে শুধু প্যাট্রিয়ট তাদের দরকার, তাদের অন্য ধরনের সিস্টেম বা ড্রোন ক্ষেপণাস্ত্র ভূপাতিত করা বা আকাশে ধ্বংস করতে ব্যবহৃত হয়। আমি প্যাট্রিয়ট তৈরির বিষয়ে আমাদের সবাইকে সতর্ক করব। তিনি জানান, আরও ক্ষেপণাস্ত্র কিয়েভকে শীঘ্রই দেওয়া হবে এবং এ নিয়ে ইউরোপীয় অন্য অংশীদারদের সঙ্গে আলোচনা চলছে। যুদ্ধবিরতির প্রস্তাবে সাড়া দিয়েছে ইসরায়েল, জানালো হামাস। গাজা উপত্যকায় যুদ্ধবিরতি সংক্রান্ত যে প্রস্তাব উপস্থাপন করেছিল উপত্যকার নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাস, তাতে সাড়া দিয়েছে ইসরায়েল। গোষ্ঠীর মুখপাত্র খলিল আল হায়া শনিবার কাতার থেকে দেওয়া এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছেন। বিবৃতিতে খলিল আল হায়া বলেন, গত 13 এপ্রিল মিশর ও কাতারের কর্মকর্তাদের মাধ্যমে যে প্রস্তাব পাঠানো হয়েছিল তাতে আনুষ্ঠানিকভাবে সাড়া দিয়েছে ইহুদি দখলদার শক্তিরা। গত 7 অক্টোবর গাজার উত্তরাঞ্চলীয় ইরেজ সীমান্ত দিয়ে ইসরায়েলি ভূখণ্ডে ঢুকে নির্বিচারের গুলি চালিয়ে 1200 জন ইসরায়েলি ও অন্যান্য দেশের নাগরিককে হত্যা করে হামাস। সেই সঙ্গে জিম্মি হিসেবে ধরে নিয়ে যায় আরও 240 জনকে। জবাবে সেই দিন থেকেই গাজায় অভিযান শুরু করে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। গত 6 মাস ধরে চলমান সেই অভিযানে কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গাজা উপত্যকা। নিহত হয়েছেন 34,000-এরও বেশি ফিলিস্তিনি। নিহতদের অধিকাংশই শিশু, নারী ও বেসামরিক লোকজন। কাতার, মিশর ও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতা দূতিয়ালিতে গত 25 নভেম্বর থেকে 1 ডিসেম্বর পর্যন্ত অস্থায়ী বিরতি ঘোষণা করেছিল হামাস ও আইডিএফ। সেই বিরতির সময় নিজেদের কবজায় থাকা জিম্মিদের মধ্যে 108 জন জিম্মিকে মুক্তি দিয়েছিল হামাস। অন্যদিকে দেশের বিভিন্ন কারাগারে বন্দী ফিলিস্তিনিদের মধ্য থেকে 150 জনকে কারাগার থেকে ছেড়ে দিয়েছিল ইসরায়েলও। ওই বিরতি শেষ হওয়ার পর গাজায় দ্বিতীয় দফা যুদ্ধবিরতির জন্য কাজ করছিল মধ্যস্থতাকারী তিন দেশ। চলতি বছরের রমজান মাস থেকে তা শুরু হওয়ার কথা ছিল, কিন্তু মূলত ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর আপত্তির কারণে তা আর হয়নি। ফলে হামাসের কবজায় থাকা বাকি 132 জন জিম্মির ভাগ্যে কি ঘটছে এখনও তা অজানা। কাতার এবং মিশরের কর্মকর্তারা জানিয়েছেন, অবশিষ্ট জিম্মিদের মুক্তির জন্য প্রথম দফা বিরতির পর দ্বিতীয়বার যুদ্ধবিরতির জন্য একাধিকবার প্রস্তাব পাঠানো হয়েছে হামাস এবং ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভার কাছে। কিন্তু প্রতিটি প্রস্তাবে হামাস স্থায়ী যুদ্ধবিরতি এবং গাজা উপত্যকা থেকে ইসরায়েলি সেনাদের সম্পূর্ণ প্রত্যাহারের দাবি জানিয়েছে এবং এই দাবির কারণে সেসব প্রস্তাবে সাড়া দেয়নি দখলদার ইসরায়েল। দুই পক্ষের মতানৈক্যের কারণে সৃষ্ট অচলাবস্থা নিরসন এবং জিম্মিদের মুক্তির পথ তৈরি করতে বৃহস্পতিবার ইসরায়েল সফরে যায় মিশরের একটি সরকারি প্রতিনিধি দল। এদিকে ওই দিনেই হামাসের কবজায় থাকা জিম্মিদের মুক্তির জন্য গোষ্ঠীটির প্রতি আহ্বান জানিয়ে চিঠি দেয় যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ 17টি দেশ। দুর্ঘটনার কবলে দখলদার ইসরায়েলি বাহিনীর নিরাপত্তা মন্ত্রী। ইসরায়েলের উগ্র ডানপন্থী জাতির নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভীর গাড়ি দুর্ঘটনায় সামান্য আহত হয়েছেন। তিনি হাসপাতালে এখন ভর্তি। শুক্রবার ইসরায়েলি পুলিশের বরাতে এসব তথ্য জানিয়েছে bbc. পুলিশ জানিয়েছে, এই দুর্ঘটনায় আরও দুইজন আহত হয়েছে। বিস্তারিত তথ্য জানতে তদন্ত চলছে। ইসরায়েলের গণমাধ্যম জানিয়েছে, স্থানীয় সময় শুক্রবার তেল আবিবের কাছের রামলি শহর থেকে ফেরার পথে এই দুর্ঘটনা ঘটে। ওই শহরে 19 বছরের এক তরুণীকে ছুরিকাঘাত করা হয়েছিল।